এক সময় একটি ঘন জঙ্গলের কাছাকাছি একটি বাড়িতে একটি পায়রা ও একটি সাপ একসাথে বাস করত। পায়রাটি এক গাছের ডালে বাসা বাঁধে আর সাপটি সেই গাছের গোড়ায় একটি গর্তে লুকিয়ে থাকত। একদিন পায়রার ডিম ফুটে তিনটি নরম সাদা ছানা জন্মায়। পায়রা খুব খুশি, কিন্তু সাপটি ছানাগুলোকে দেখে লোভী হয়ে ওঠে। এক রাতে সাপ চুপিসারে গাছে উঠে পায়রার বাসায় গিয়ে ছানাগুলোকে খেয়ে ফেলে। পায়রা ফিরে এসে দেখে তার ছোট্ট ছানাগুলো নেই। তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। সে কাঁদতে কাঁদতে ভাবে, আমি কিভাবে এই ব্যথা সহ্য করব? পায়রা সিদ্ধান্ত নেয়, সে প্রতিশোধ নেবে না, কিন্তু ন্যায় বিচার চাইবে। সে গ্রামের এক মানুষের কাছে যায়, যিনি পাখির বন্ধু। পায়রা তার দুঃখের গল্প শোনায়। মানুষটি দয়ালু ছিলেন। তিনি একটি জাল দিয়ে সাপটিকে ধরে ফেলেন এবং দূরে নির্জন জায়গায় নিয়ে যান, যেখানে সে আর কাউকে ক্ষতি করতে পারবে না। পায়রার হৃদয় ভরে ওঠে কৃতজ্ঞতায়। সে বুঝল, প্রতিশোধ না নিয়েও ন্যায় বিচার সম্ভব। সে আবার ডিম পাড়ে এবং নতুন ছানাদের ভালোবাসায় বড় করে।